এই পেঁয়াজ লাগানো আপনাকে ভিডিওতে দেখাইছিলাম। তো এখন এই পেঁয়াজের বয়স হয়েছে উনত্রিশ দিন, আর এই উনত্রিশ দিনের মাথায় এই তিনজন খেপছে। কুয়াশার কারণে একদম চারদিকে মনে হয় অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু প্রায় নয়টা থেকে দশটা বাজে, আর এখন এই অবস্থা।
না,
দেখেন
নয়টা থেকে দশটা হইতেছে।
দেখেন কি অবস্থা, শুধু চারিদিকে সাদা আর সাদা কুয়াশার কারণে। তার কয়েকদিন পরে এই পরিবেশটা আর পাবো না, এ কারণে ভাবলাম এই পরিবেশটার একটু ফিল নিয়ে রাখি, ভিডিও করে চারিদিকে স্মৃতিটা রাখে দিই মোবাইলে। রাস্তাতে হাঁটলে কলা গাছ থেকে টপ টপ করে পানি পড়ে। তো আমরা যাইতেছি সবাই সারাকান্দা
তুই দিলে দিবি, না দিলে নাই।
কলা গাছের বাগানে চলে আসি। সারাকান্দার আর এক নাম হচ্ছে কলা গাছের বাগান। কলা গাছ ছাড়া বিশেষ কিছু পাওয়া যায় না আর এইখানে। রাস্তার দুই পাশ শুধু কলা গাছ আর কলা গাছ।
কালকে এমনই ভয় পাইছিল,
কি
এমনই হয়েছিল
কোন সময়
সকালবেলা, আবার সন্ধ্যাবেলা কি জানি নিয়ে পাইছিল।
কিরে ফাদেন, কেমন যাস না? দেখেন পরিবেশটা শুধু কুয়াশা ছাড়া আর কিছু পাওয়া যাবে না। তো ঘুরতে ঘুরতে যাইতেছি আমরা হলো চকের দিকে। চকের দিকে আজগার ভাইকে পিএস খেতে কাজ করবা লাগছে, সিকিম আর হয়তো শাহরুখ আর কিছু মানুষ দেখি।
তো দোয়ালে নেমে গেলাম। এই জায়গা পানি ছিল, আপনাদের পানি থাকা অবস্থাও ভিডিও দিছি আমি, ঠিক আছে।
এইটা দোয়াল ছিল।
দেখেন যে কাজ করতেছে। তো পেঁয়াজটা হচ্ছে কোবাই দিতে হয়, ঠিক আছে। কোবাই দিলে পেঁয়াজটা চেতে পরিষ্কার হয়। এই দেখেন কাজ করতেছে। হ্যাঁ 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 রিপ্লে করছে।
তোর মুইতা বলে ঢিলা করস না তুই।
হ্যাঁ হ্যাঁ
কেটে দিবে না, সমস্যা নেই। বয়স কেটে দিবি না। পেঁয়াজের বয়স তিরিশ
এই পেঁয়াজ লাগানো আপনাকে ভিডিওতে দেখাইছিলাম। তো এখন এই পেঁয়াজের বয়স হয়েছে উনত্রিশ দিন, আর এই উনত্রিশ দিনের মাথায় এই তিনজন খেপছে, ঠিক আছে।
তুই তো লোক বলো না সুমন, তো তোমার অনেক যা
খেপছে বলতে যে যে ঘাস ঘুষ হয়েছে টুকটাক, বেশি একটা ঘাস হয় নাই, তো যত যাই হয়েছে সেইগুলো আর কি কোবাইয়া উঠাই দিতেছে।
তুই আমাকে ক্যামেরা বন্ধ করে রাখো, আমাকে জীবন করে হ্যাঁ। আর কোথা শুরু হবে।